আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম কচুর মালা বড়া, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। মালা বড়া বানানোর জন্য প্রথমে আমি দুইটা কচুমুখিকে এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি কচুর একটি পিস নিয়ে তা ফালি ফালি করে কেটে নিব। তবে কাটার সময় খেয়াল রাখতে হবে একেবারে লাস্ট পর্যন্ত যেন না যায়, মিডল পর্যন্ত যেন থেকে যায়। প্রথমবার কচুর ফালিগুলোকে সোজাভাবে করতে হবে। এক পাশ কাটা কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে আমি কচুটাকে উল্টিয়ে নিব। ঠিক অপোজিট পাশ থেকে আমি বাঁকা করে কেটে নিব। কাটা কমপ্লিট হলে কচুটা দেখতে ঠিক এরকম হবে। কচুর মালা বড়া তৈরি করার জন্য কচুর এই কাটাটাই মেন, কারণ কাটাটা যত পাতলা হবে কচুটা খেতে তত ভালো লাগবে। এ পর্যায়ে আমি 2 চা চামচ লবণ আর সামান্য পরিমাণের পানি দিয়ে কচুগুলোকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এ পর্যায়ে আমি এক মুঠো আতপ চাল আর ডালের একটি পেস্ট তৈরি করে নিব। এ পর্যায়ে আমি চাল ডালের মিশ্রণের সাথে এক এক করে অ্যাড করে দিব 3 চা চামচ বেসন, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ আদা রসুন পেস্ট। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া কচুগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। কচুগুলো কিন্তু লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে এটি ফুমি হয়ে যাবে। কচুগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটি পাত্রে সাদা তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে চাল ডালের মিশ্রণের সাথে কচুটাকে ভালোভাবে চুবিয়ে আমি তেলের মাঝে দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব আরেক পাশ ভেজে নেওয়ার জন্য। যখন দুপাশে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমরা তেল থেকে নামিয়ে নিব। তেল থেকে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কচুর মালা বড়া।